বড়
বড় অ্যাডাল ভাই।
ভাই।
জি ভাই।
এটা কি মেয়ে?
এটা মেয়ে।
এর আগে কি গাব টাব ছিল?
না, গাব হিট আসছিলাম, হিটটা দিই নাই ভাই, মিস্টেক করছি।
আপনি হিটে ছিল, বিট করেননি।
জি, প্রথম হিট আসছিলাম, এই হিটটা মিস্টেক।
একটু হাঁটান আপনি, দেখি এটা হাঁটান।
এই যে
এটা দেখেন একটা বড় ছাগল, মেয়ে ছাগল, নিয়ে আসেন।
সব কিছু দেখা নিতে পারবে, সব কিছু।
এই যে
এই যে
খামার করার জন্য এই ছাগলটা নিয়ে। ভাই এর বয়স কত হয়েছে?
জি ভাই। এটা বয়স আপনার হচ্ছে মোটামুটি 9 মাস।
9 মাস।
জি।
দাঁতটাতে নিত,
দাঁতটা দেখায় দি ভাই, দাঁতে নাই একবারে মনে করেন যাই দেখেন।
এই যে দুধের দাঁত। ভাই দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে 26.5।
26,500।
জি।
এই ডেলিভারি বিকাশ সহ?
সব কিছু আমার।
আচ্ছা।
জি ভাই।
এটাও তো বড়,
অনেক অ্যাডাল্ট ছাগল ভাই, জি।
তাই না? এটার তথ্য ছিল?
তথ্য এটাও মনে করেন যে হিটে আসার ইয়ে করছে দুই এক, কালকে দেখলাম যে ন্যাচটা লড়াচ্ছে, বুঝতে পারছেন?
তবে এই যে এই ছাগলগুলো যারা খামার করবেন, খামারের জন্য নেবেন, নিয়ে বাসায় নিয়ে যায় কৃমির ডোজ দেবেন। কৃমির ডোজ দিয়ে ক্যালসিয়াম, তারপরে হচ্ছে আপনি ভিটামিন, যদি জিঙ্ক এগুলো দেন, তাহলে দেখবেন 15 দিনের মধ্যে এই ছাগলগুলো হিটে চলে আসবে।
ও বাবা, হ্যাঁ কালকে ন্যাচ লড়াচ্ছে দেখলাম ভাই। তো কাছে পাটা থাকতে।
এর বয়স কত হয়েছে?
এর বয়স হচ্ছে আপনার মোটামুটি 9.5 থেকে 10।
9.5 থেকে 10।
জি।
দাঁতে নি?
না, এই যে দাঁতটা দেখা দি ভাই, এই যে দেখেন।
এই যে দাঁতে নি। দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার 17,500।
17,500।
জি।